এই গরমে আর খেতে ইচ্ছে করছে না। হ্যাঁ, কি পচা গরম।
কালকে থেকে কালকে থেকে বলবে না রান্না করবো না, খাবো না, আমার কোনো অসুবিধা নেই। আর রান্না করতে না বললেই হলো।
ওই আম বাগানের নিচে মাদুর পেতে শুয়ে পড়ো, বা লিচু বাগানের নিচে।
তো সাপ আসছে।
আম বাগানের নিচে বাঁধবে কাঠ পিঁপড়ে কামড়াবে।
তাই নাকি? আচ্ছা, এই শুয়েছি তো রানাঘাটে, ওই কামড়ায়নি তো?
তখন পিঁপড়ের পরিমাণ কম ছিল, এখন কামড়াবে।
ও আচ্ছা,
তখন তো এসি কি জিনিস জানতে না, এখন এসি কি জিনিস জানো।
ও ও
তাহলে এখন কি আর আম বাগান ভাল লাগবে?
ভাল লাগবে দেখবে। কেউ যদি বলে এসে, এই যাবি একটু একটা আমবাগানে, বা কেউ এসে বললে আমবাগানে যাবি, ওখানে এরা আম আছে, গা লিচু আছে, জাম আছে।
সেটা কে? ব্যক্তি ব্যক্তি বিশেষে।
এ কি আমার জন্য নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি গরম, বাপরে বাপ। একটা মাছের ডিশ আনো মাছের জন্য। আমি এনেছি একটা, আমাদেরটা আমি এইদিকে দিতে পারবো।
এই গরমে ভাজা হেভি লাগবে খেতে, সঙ্গে ডাল।
কুমড়ো ভাজা, পটল ভাজা, লঙ্কা ভাজা, সঙ্গে ডাল। ডাল লাগবে তোমার?
হুম,
মুগের ডাল না?
না।
তাহলে তো এই পেঁপেটা খাও, পেঁপে খাও।
কেন সম্পর্কে দে।
ওর অনেক জিনিস আছে, তুমি পেঁপে খাও। পেঁপেটা মিষ্টি মিষ্টি আছে, ওর আবার ভাল লাগবে না মিষ্টি মিষ্টি।
আমার তরফ থেকে আমি বললাম, আমি খাবো না।
হ্যাঁ না তুমি খাও, তোমার মিষ্টি মিষ্টি খেতে পারবে। ও তোমাকে দেবো না, দাঁড়াও।
না না, দিতে কর না।
পেঁপেটা নাও,
হুম, বড়িগুলো তো গলে গেছে।
এই পুরো মুখটা বাবু খেয়ে নে। কারণ ঝাল ঝাল করছে সব কিছুতে।
তোমাকে শুধু মাছটা দে।
আচ্ছা দেবো।
আরে মাছটাই তো দিচ্ছি রে ভাই, কালকে দেখলে না কতটা ঝোল পড়ে গেল। আমাকে শান্তিতে দিতে দাও। ভয় লাগে ঝাল হলো না কি ঝাল হলো না।
কি জন্য মাছটা শুধু দে।
আরে এই জন্য তো এখান থেকে নিয়ে নাও, আমার দিতে এরম করে অসুবিধা হচ্ছে। আচ্ছা ঝিঙা পোস্ত খাবে?
এ বাবা, এটা কি ঝিঙা
ঝিঙা পোস্ত খাবে? ঝিঙা পোস্ত,
না।
পোস্ত? ও বাবা, এবছরে না পাঁচ বছরেই ফার্স্ট, পাঁচ বছর আগে হয়নি।
ঝিঙের, হ্যাঁ এটা ঝিঙে বড়ার তরকারি,
ও আচ্ছা,
তুমি তো খাবে।
হ্যাঁ আমি তো খাবো, আমার এসবে কোনো না নেই।
এই যে এই যে বড়া, এই যে বড়া, হয়তো বড়া দেখতে পাবে না।
বড়া।
হ্যাঁ বড়া, ঝিঙে বড়ার তরকারি। এই যে বড়া, এই যে, এই যে বড়া, এই যে বড়া।
ঝিঙে ফুল, কে যেন লিখেছিল কবিতাটা?
এই যে
কে লিখেছিল যেন কবিতাটা?
এটাতে কি দেবো?
ঝিঙে পোস্ত।
ঝিঙে পোস্ত প্রথমে বাবু বললো খাবো না, যেই
কি হাসি মানে? হ্যাঁ
কোথায় তো?
শুনলো ঝিঙে বড়ার তরকারি বলে খাবো বড়া।
না না, বড়ার জন্য না, এই মাত্র তো মুখ দেখলাম, দেখে খাবো, আমার লাগবে না অত দূর খাবো।
হ্যাঁ, আরে কাস্টমার যেরকম দোকানে গিয়ে বলবে, ইচ্ছে হয়েছে ওই মুহূর্তে খেতে।
তো খাও। আর আলুটা ভাজবো কি করে?
আলু গুবলুকে দিয়ে দেবো, কিছু
আলু প্রচুর হয়ে গেছে,
এটা নতুন।
অল্প খাও, দেখো ঝাল টাল আছে নাকি। তাহলে আজকে করেছি মুগের ডাল। এই মুগের ডাল ঘন করে, এর থেকে পাতলা আমার দ্বারা সম্ভব নয়। ঝিঙে বড়ার ঝোল, ঝোলটা ঝোল হয়নি, একটু মেখে গেছে, আর একটু ঝোল ঝোল হলে বড়াটা দেখতে ভালো লাগতো। বড়াটা আমার খুব ছোট হয়ে গেছে।
ও তাই?
আর এটা হয়েছে কাতলা মাছের আলু দিয়ে ঝোল, আর বাংলা ঝোল।
হ্যাঁ, বাংলা ঝোল।
মাকে বললাম পটল, মা বললো দিতে হবে না পটল। আমার কি, আমার কিছু নেই, সবাই যেটা ডিমান্ড।
হুম
আর এটা ডাল, ডাল
হুম
এটা ডাল না, টক, এটা টক, এটা দই, আর আছে পটল ভাজা, কুমড়ো ভাজা।
বলছি, এটা টক, এটা দই।
কুমড়ো ভাজা তো আমি খাই না, মানে খেতে পারি না, খাই না বলা ভুল, খেতে পারি না, সেই চুলকানি, অ্যালার্জি।
হুম হুম
এটা বড়াগুলো গেল কই এত বড়া, এত ছোট ছোট বড়া হয়েছে তো, বড়াটা ছোট ছোট হয়ে গেছে। তো এই আজকের গরমে, তাহলে ভাবো তো যে গরমে রান্না করছে তার কত কষ্ট হচ্ছে।
হুম
ঘেমে গেছে পুরো, এগুলো ঘেমে গেছে, তার মধ্যে ভাত গরম, ঝিঙে গরম।
হুম। তাহলে এই জন্যে আবার হোটেলে গিয়ে তাহলে আবার দাম দর করে কেন খাও? বুঝতেই পারো ওরা কত গরমে কষ্ট কষ্ট করে বানায়।
খাওয়ার হোটেলে গিয়ে কেউ দাম দর করে না, ফালতু বলে তো লাভ নেই।
হ্যাঁ
খাওয়ার হোটেলে গিয়ে কেউ দাম দাম করে না।
হুম
তুমি এগ রোল নিতে গেলে বলবে চল্লিশ টাকাটা পঁয়ত্রিশ টাকা দিই, বলো কি?
আচ্ছা।
কেউ কি বলে? বলবে না। ভুল বলো না, বেশি বলে দিচ্ছ ঠিক আছে, কিন্তু ভুল বলছো কেন?
হুম।
খাওয়ার দোকানে কেউ কাঁচা সবজিতে দরদাম করে, খাওয়ার দোকানে গিয়ে কেউ দরদাম করে পোষালে খায়, না পোষালে খায় না। আর সব গরম, ঝিঙে গরম, ভাত গরম, আলু উচ্ছে সিদ্ধ দিতে ভুলে গেছি না,
না, ভুলে যাইনি, আমি এমনি দেইনি।
এমনি দাওনি। পরে আমি ভাবলাম যে উচ্ছে দিয়ে মুগের ডাল করলে ভালো হতো, অনেক কাল করা হয়।
ইয়েস, উচ্ছের দিয়ে ডাল অনেক দিন হয়নি।
ব্যাপারটা হচ্ছে সমু খাবে কি না, তিতো একটু হয়ে যায় তো।
তিতা হয় না, মোটেই তিতা হয় না।
হ্যাঁ তিতো হয় তোমার, তুমি তিতো খাও বলে লাগে না,
না,
একটা কাজ করতে পারো তাহলে, ওই যে খাবে আর কি, তার ডালের মধ্যে বাটি ঢেলে দেবে এক বাটি।
তিতো হয়। হ্যাঁ ছেড়ে দাও।
এই যে ডাল দিলে এখন এখনই উচ্ছে ভাজাটা আমি ওর মধ্যে ফেলে দেবো, ব্যাস হয়ে গেল।
তাহলে ভালো লাগে না।
অবশ্য আমি তো তাই খাই।
তোমার খাওয়ার সঙ্গে আবার বলো না প্লিজ।
উচ্ছের মধ্যে ডাল দিয়েই খাই।
আবার তুমি তো পটলের পটলটাকে ডালে ঢেলে নাও,
না, ওই তো ওর সঙ্গে করবো, ব্যাপারটা কি?
তার থেকে তার আগে ডালে ঢেলে নাও, নরম হয়ে যাবে।
না, তার আগে না, পটলটার মধ্যে যে তেলটা আছে ওইটা ভাতের সঙ্গে কুচি কুচি করে মাখিয়ে দেবো, তার মধ্যে ডালটা ঢালবো, ওই যে মিক্সিংটা, ওই মিক্সিং এমনি খাওয়া টেস্ট পাবে না। ওকে,
ওটা তোমার কাছে টেস্টি হতে পারে, সবার কাছে নয়।
একদিন পুঁই শাক নিয়ে আসবো, পাঁচ বছরে একবার পুঁই শাক,
এই সিজনে দ্বিতীয় টাইম হলো ঝিঙে, এর আগে আরেকদিন হয়েছে।
একটা মোচা। আচ্ছা
ওই পুঁই শাক আনলে সঙ্গে ওই চিংড়ি মাছও আনবে।
আচ্ছা
হ্যাঁ, নিরামিষ খাবো না।
ছাড়িয়ে ছাড়িয়ে
আচ্ছা,
চিংড়ি মাছ আবার ছাড়াতে কি মুখগুলো বাদ দিয়ে দিতে হবে,
ছাড়াতে কি? ঠিক আছে, এরপর আমি কোনোদিন নেবো।
দেবে না।
পারলে সবজিটা ছাড়িয়ে আনলে ভালো হয়।
মোচা খেতে হবে। এই ঝিঙেটা বহুদিন
এখানে তো তাও ওই কচুর শাকগুলো পিস পিস করে সুন্দর করে পরিষ্কার করে বিক্রি হয়। আমাদের চিত্তরঞ্জনে কি বিক্রি হতো? নিজেদেরই কাটতে হতো। তাহলে এখানে কচুর লতি সেটাও সুন্দর করে পিস পিস করে বিক্রি হয়।
না, ব্যাপার ছিল চিত্তরঞ্জনের একটা ব্যাপার ছিল যে মেড সার্ভেন্ট ছিল, সে তো কেটে দিত,
হুম হুম
তাকে দিয়ে তো আমি কাটিয়ে নিতাম। তো এখানে তো মেড সার্ভেন্টরা গোনাগুনতির বেশি, ওরা দেখ চারটে থালা মাজার কথা তো চারটেই মাজবে, পাঁচটা হয়ে
হুম
তুমি এখানে কত
গেলেই চিত্ত।
হুম
কচুর শাক যেটা নিয়ে আসো, কত টাকার নিয়ে আসো?
তিরিশ টাকার।
তিরিশ টাকা।
হুম
আর চিত্তরঞ্জনের সেটা দশ টাকার ভিতর হয়ে যেত।
হুম,
হুম
এবার এবার বলো, এবার বলো, ওরা কি এমনি এসছে?
ওরা তো ছাড়ানোর ধান দামটাও নিচ্ছে না। এই যে মোচা নেবে, মোচা যে ছাড়িয়ে দেবে, তার মধ্যেও আমি দেখেছি ডাঁটা থাকে,
হুম
হ্যাঁ, ওরা তো নিজের মতন করে না, অত ছাড়বে নাকি?
ডাঁটা থাকে, আমি দেখি
এই যে একদিন ইঁচড় নিয়ে এসলাম, বহুদিন আগে একবার ইঁচড় নিয়ে এসলাম, ছাড়িয়ে দিল, কেটে ছাড়িয়ে দিল, ছাড়িয়ে দিল।
ডাঁটা দিয়ে কেটে দিল, ওই ভুকোগুলো ঠিকঠাক।
কিছু কিছু হ্যাঁ বুকা বুকা সে ছাড়াতে হবে না,
হ্যাঁ, মাঝে মাঝে যেরকম মাছ তুমি আনছো তো ছাড়িয়ে, দেখতেই তো পাচ্ছ, রোজই আমাকেই ছাড়াতে হচ্ছে, আমাকেই ছাড়াতে হচ্ছে।
দুটো চারটে আঁশ থাকবেই।
আর দাদার সঙ্গে থেকে থেকে আমারও এরকম পটলটাকে এরকম করে খাওয়ার কি যে অভ্যাস হয়েছে, বিচ্ছিরি একটা।
দেখে দেখে।
হ্যাঁ,
হ্যাঁ, কথা বলতে বলতে কাটাও হয়ে গেল।
হুম ওর মধ্যে একটু ডাল নিয়ে না দেখো তার টেস্ট কাকে বলে।
তোমার কাছে, আমার কাছে না।
খাও,
হুম,
আপ রুচি খানা।
তো বহুদিন পরে ঝিঙের পোস্ত দিয়ে বড়া দিয়ে
ঝি ঝিঙেটা কি কচি ছিল?
পোস্ত বড়া তো না,
খুব কচি ছিল না, তবে ছিল। আজকেই এনেছো, আজকেই করেছি।
এই তো এখানে একটা বড়।
আচ্ছা,
এটা এটা বড়া নাকি?
হ্যাঁ, দেখতে পাচ্ছ না?
একটা ইয়ে তো।
এটা ভা এগুলো ভাজা বড়া নয়।
হ্যাঁ রে, বড়া ওটা মুখে দিয়ে রাখো না।